আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে সালাম। আজ দশম রোজা, আজ দশম রোজার বারাকাত সকলের অন্তরে পৌঁছে যাক। আর এই রমজানের বরকতে, রমজানের তাৎপর্যের কারণে, রমজানের কারণে আমাদের ভাগ্যে, আমাদের চরিত্রে সব কিছুতে পরিবর্তন আসুক, আমাদের চলন বলন এবাদতে সব কিছুতে পরিবর্তন আসুক, এটাই আমরা আশা করি। সম্মানিত দর্শক, প্রিয় মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, আমি যে কথাটি বলার জন্য আজকে আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাচ্ছি, সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঐতিহাসিক সেই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস শুরু হলেই এই দোয়া বেশি বেশি পড়তেন। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাস পার করে আমাকে পবিত্র রমজানুল মোবারকে পৌঁছিয়ে দিন। কেন দোয়া করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে আছে, যে ব্যক্তি রমজানের একটি অংশ পেল সে যেন 70,000 বছরের নফল ইবাদতের সওয়াব পেল। সম্মানিত দর্শক, তাহলে আপনি চিন্তা করেন, আমি আপনি মুসলমান নর নারী, কোটি কোটি মুসলমান নর নারী যারাই দুনিয়ায় বেঁচে আছি, তারা আজ 10 রোজা আমরা অতিক্রম করতে চাচ্ছি। তাহলে আমরা কত 70,000 বছরের আমরা সওয়াব আমাদেরকে আল্লাহ দিছে, আমাদের নেকি হয়েছে, সেটা আপনি হিসাব করে শেষ করতে পারবেন না। তাই এই কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, আরেকটি কথা, সেটি হলো এই ফরজ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যদি কোনো ব্যক্তি নফল ইবাদত করতেই থাকে, করতেই থাকে, নির্বিচ্ছিন্ন করতেই থাকে, তারপরও একটি ফরজের সমতুল্য হয় না। কিন্তু এই রমজান মাস এমন একটি অফারের মাস, এমন একটি তাৎপর্যের মাস, এমন একটি বরকতের মাস, যে মাসে একটি নফল ইবাদত করলে আপনি ফরজের সমতুল্য সওয়াব পেয়ে যাচ্ছেন, আর একটি ফরজ আদায় করলে আপনি 70টি ফরজের সমতুল্য সওয়াব পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, তাই আপনারা এগিয়ে আসেন, মুসলমান নর নারী, মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে যে যেখানে আছেন, পৃথিবীর যে যেখানে আছেন, আল্লাহর হুকুম পালন করেন, পবিত্র রমজানুল মোবারকের মর্যাদা রক্ষা করেন, পবিত্র রোজা রাখেন, আল্লাহর হুকুম আদায় করেন, আল্লাহর হুকুম পালন করেন। এই পবিত্র রমজানুল মোবারকের বারাকাত আপনি আপনার অন্তরে নেন, আপনার ভিতর, আপনার চলন বলনে, আপনার ভাগ্যে আপনি পরিবর্তন আনেন, আপনার ইবাদতে পরিবর্তন আনেন। সম্মানিত দর্শক, মুসলমান ভাই বোনেরা, এই দুটি কথা বলার জন্য আপনার সাথে আজ আমি দশম রোজার এই জোহরের নামাজের পরে এই কথাটুকু শেয়ার করতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই রমজানুল মোবারক যে কত বরকতময় মাস দিয়েছেন, এটি বিগত নবীদের আমলে এরকম নির্বিচ্ছিন্ন এক মাস রোজা রাখা ছিল না, আর এত অফারের মাস ছিল না।
অন্য অন্য নবীদের, বিগত নবীদের, অসংখ্য নবীদের জীবনে রোজা ছিল, কিন্তু এরকম নির্বিচ্ছিন্ন এক মাস রোজা ছিল না। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য একটি অফারের মাস, একটি নিজেকে ভাগ্য, নিজের ভাগ্যে, নিজের নেকির ভাগ্য বদলানোর একটি মাস। এটি কম এবাদত বেশি সওয়াব এমন একটি মাস। এটি আমাদের জন্য অফারের মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা আছে তাদের জন্য এটি আল্লাহ হাদিয়া হিসাব দিয়েছেন, এরকম অন্য নবীদের জীবনে ছিল না। সম্মানিত দর্শক, তাই আসেন রোজাকে আমরা সম্মান জানাই, রোজার পবিত্রতা আমরা রক্ষা করি, নিজের ইবাদত নিজে করি, অন্যকে ইবাদত করার জন্য পরামর্শ দিই, ধৈর্য ধরার জন্য পরামর্শ দিই। সম্মানিত দর্শক, অন্যায়কে অন্যায় বলি, ন্যায়কে ন্যায় বলি। অন্যায় দেখলে আমরা প্রতিরোধ করার চেষ্টা করি, সৎ কাজের আদেশ দিয়ে অসৎ কাজের নিষেধ করার চেষ্টা করি, যতটুকু আমরা পারি আমাদের তৌফিক অনুযায়ী, আমাদের স্থান অনুযায়ী, আমাদের মর্যাদা অনুযায়ী। সম্মানিত দর্শক, আপনি আপনার জায়গা থেকে আপনি রোজা রাখতে না পারেন, পারেন না পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রোজাকে সম্মান জানাতেই হবে। রাব্বুল আলামিনের একটি হুকুমকে আপনার সম্মান জানাতে হবে। আপনি শারীরিক অবস্থা, মানসিক অবস্থা বা কোনো একটি অবস্থার কারণে বা অসুখের কারণে আপনি রোজা রাখতে পারলেন না, কিন্তু তাই বলে আপনি রোজাকে অমর্যাদা করতে পারবেন না, রোজাকে অপদস্থ করতে পারবেন না, অপমান করতে পারবেন না, হেয় করতে পারবেন না। এজন্য এরকম যদি আপনি করেন তাহলে আপনার জন্য কঠিন শাস্তি আছে। কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আপনার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। কারণ সম্মানিত দর্শক, একটা কথা জানবেন, আপনি হুকুম পালন করতে পারেন না পারেন, কিন্তু আপনার সম্মান জানাতে হবে। আপনি হুকুম পালন করেন না একটা জিনিস, আর আপনি সম্মান জানান না আর একটা জিনিস, দুইটা দুই জিনিস। এর জন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। তাই রোজাকে আমরা সম্মান জানাই, আল্লাহর হুকুমকে সম্মান জানাই। আমাদের চিন্তা করতে হবে, আমরা মুসলমান যারা, তাদের চিন্তা করতে হবে দিন শেষে আল্লাহর আদালতে আমাদের দাঁড়াতেই হবে, আল্লাহর কাছে হিসাব দিতেই হবে। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাইকে সালাম, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে দশম রোজার বারাকাত রহমত। আসসালামু আলাইকুম।